বেশ কিছুদিন ধরে ভর্তা ভাত খাইতে মন চাচ্ছিল, আম্মুকে বললাম, তো আম্মু কি ভর্তা তৈরি করে দেয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এইখানে চাল কুমড়োর পাতা নিয়ে নিয়েছে, আর চাল কুমড়োর পাতা দিয়ে কিন্তু অনেক মজার ভর্তা তৈরি করা যায়। তো চাল কুমড়োর পাতাটা ধুয়ে এরকম হাত দিয়ে ছিঁড়ে নিয়েছে, আপনারা চাইলে এটা বটি দিয়ে কুচিয়ে নিতে পারেন। এ পর্যায়ে পাতাগুলোর পানি ঝরিয়ে নেব। এখানে দুইটা সাদা পাঙাশ মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ বা চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন। ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি অল্প কিছু, এর ভিতরে লবণ হলুদ মাখিয়ে পাঙাশ মাছটা ভেজে নিচ্ছি। তো পাঙাশ মাছটা অনেক সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তো দেখেন আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা উঠিয়ে নেব। ওই একই ফ্রাই প্যানে চাল কুমড়োর পাতাটা দিয়ে দিব, এক্সট্রা কোনো তেল বা এক্সট্রা কোনো পানি ব্যবহার না করেই। তো পাতাটা আমি উল্টে পাল্টে নিব যতক্ষণ না পাতাটা একটু সিদ্ধ হয়ে কমে আসে। তো এরকম নাড়তে নাড়তে পাতাটা এক পর্যায়ে কমে কমে আসবে আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো দেখেন পাতাটা সিদ্ধ হয়ে গেছে, এরকম আরও একটুখানি আমি নেড়ে নিব। পাতাটা হয়ে এসেছে, এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে পাতাটা নামিয়ে নেব। এইখানে শিলপাটাতে মাছটা আগে বেটে নিচ্ছি। তো মাছটা বাটার পরে এইখানে আমি পাতাটাও দিয়ে দিচ্ছি, শিলপাটাতে বেটে নেব। তো ব্লেন্ডারে দিলেও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় শিলপাটাতে ভর্তা বেটে খাওয়াটার টেস্টটা আরও বেশি হয়ে যায়, এই জন্য শিলপাটাতে বেটে নেওয়া ভালো। তো বেটে নিয়ে আমি সবগুলো একসাথে বাটিতে উঠিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, এর ভিতরে রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। দিয়ে সব কিছু আমি খুব সুন্দরভাবে ভেজে নিব। দেখেন আমি খুব ভালোভাবে ভেজে নিব, লাল লাল করে নিব ভেজে। আর এই তো আমার পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর ভিতরে বেটে রাখা পাতাটা দিয়ে দিব। তো বেটে রাখা পাতাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিব। তো এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, যাতে সব মশলার সাথে পাতাটা খুব ভালোভাবে মিশে যায়। বেশ কিছুক্ষণ এরকমটা ভেজে নিতে হবে। তো দেখেন আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, আর ফ্রাই প্যানের গা থেকে কিন্তু ছেড়ে এসেছে, মানে আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এটা দেখেন আমি পরিবেশন করে নিয়েছি, আর এটা খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। তো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।